মা গো আমার হলো বৃথা আয়োজন, হলো বৃথা আয়োজন, আমায় দিল না মা করিতে ভজন,
আমায় দিল নামা করিতে ভজন, হায়রে আমায় দিল নামা করিতে ভজন, তাই আমায় দিল নামা করিতে ভজন, হায়রে আমায় দিল নামা করিতে ভজন, তাই আমায় দিল নামা করিতে ভজন, হায়রে আমায় দিল নামা করিতে ভজন, তাই আমায় দিল নামা করিতে ভজন, হায়রে আমায় দিল নামা করিতে ভজন, হায়রে আমায় দিল নামা করিতে ভজন, আমায় দিল নামা করিতে ভজন, তাই আমায় দিল নামা করিতে ভজন, হায়রে আমায় দিল নামা করিতে ভজন, তাই আমায় দিল না।
মা গো আমার, আমার ভজনে বিরোধী বাদী হইল যে সব। মাগো কত আর জানাবো মাগো, বলিয়া সে সব আমি করিয়া সব আয়োজন করিলাম সব
আমি
করিয়া সব।
আমি করি আয়োজন।
ও মানে সব করিল বাতর ও রাঙা চরণ।
করে আরম্বার, তাই আমায় দিল নামা করিতে ভজন, আমায় দিল নামা করিতে ভজন, তাই আমায় দিল নামা করিতে ভজন, আরে আমায় দিল নামা করিতে ভজন, এ আমায় দিল নামা করিতে ভজন, আরে আমায় দিল নামা করিতে ভজন, তাই আমায় দিল নামা করিতে ভজন, আরে আমায় দিল নামা করিতে ভজন, তাই আমায় দিল নামা করিতে ভজন, আরে আমায় দিল নামা করিতে ভজন, তাই আমায় দিল নামা করিতে ভজন।
মা গো আমার, আমি মা কালীর পুজোর জন্য আতপ সন্দেশ কলা নৈবেদ্য ঢাক ঢোল ধূপ ধুনা প্রদীপ স্তরে স্তরে সাজিয়েছ, তবু আমার শ্যামা মায়ের সাড়া পাওয়া যাচ্ছে না। আমি কেমন আতপ সন্দেশ কলা জেনে এনেছি, আমার জ্ঞানের রূপ প্রদীপ জালি আশার ধুনা, মাগো ভক্তি তালে ইষ্ট বিষ্ট তথা করে সাজায়, কোথাকার যাই আমার কি হবে উপায় মা?
আগো কথা করে আমি কি হবে পাই?
কেমন পাবো মাগো ও রাঙা চরণ,
ওনে মাগো কেমন উপায়ে পাবো আমি তোমার রাঙা চরণ? ও মাগো কেমন উপায়ে পাবো আমি তোমার রাঙা চরণ? আরে আমায় দিল না মা করিতে ভজন, আমায় দিল না মা করিতে ভজন, এই আমায় দিল না মা করিতে ভজন, তাই আমায় দিল না মা করিতে ভজন, এই আমায় দিল না মা করিতে ভজন, তাই আমায় দিল না মা করিতে ভজন।
আমায় দিল না মা করিতে ভজন, আমায় দিল না। আজ আমি মা কালীর মন্দিরে আতপ সন্দেশ কলা নৈবেদ্য ঢাক ঢোল ধূপধুনা প্রদীপ দিয়ে ক্ষান্ত হইনি। আমি আজ আসনের নিচে ও আধার শক্তেই নম বলে প্রণাম করে হাতে বিল্লপত্র জবার ফুল হাতে করে নিয়ে বলছি, মা গো, ওম করলবদনাং মুক্তকেশিং চতুর্ভুজাং দিব্যদৃষ্টং মণ্ডমাল বিভূষণং সদ্য ছিন্ন খর্গবমর্দকরম্বুজং বঙ্গবরদঞ্চৈব দক্ষিণার্ধমানিকं মহামেঘপ্রভং দেবী তথা চ সমঙ্গিনী হৃদয়োপরি মহাদেব সংস্থিতং বালার্কমণ্ডলাকৃতিম্বিদং মহামায় জগন্মাতা কালীকে ঘোর দক্ষিণে বন্দনাং দেবী নমস্তে পরমেশ্বরী সর্বমঙ্গল্যা মঙ্গল্যে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ।
নারায়ণী নমস্তে।
তবু আমার শ্যামা মায়ের আমি দেখা পাচ্ছি না। আমার মনে হয় জন্ম জন্মান্তরে কত করিয়া পোড়া মাগো, তাই তো তোমার চরণ সেবাই পড়ে আছি বাদ। মাগো ঘুচাও অপবাদ, আমি করি প্রতিবাদ।
আজ মাগো ঘোচা অপবাদ আমি করি প্রতিবাদ।
মা মাগো শত অপরাধ শ্যামা করো আমার জোর।
মাগো সদয় অপরাধ করি মাগো করি মা সাধন, আমায় দিল না মা করিতে ভজন, আমায় দিল না মা করিতে ভজন, এই আমায় দিল না মা করিতে ভজন, তাই আমায় দিল না মা করিতে ভজন, আরে আমায় দিল না মা করিতে ভজন, এই আমায় দিল না মা করিতে ভজন, আজ আমায় দিল না মা করিতে ভজন, এই আমায় দিল না মা করিতে ভজন, তাই আমায় দিল না মা।
তাই একবার আই মা ভবানী জগত জননী,
আরে আয় মা ভবানী জগত জননী,
একবারে আই মা ভবানী জগত জননী,
এই আয় মা ভবানী জগত জননী,
আমার হৃদয়ের মাঝে একবার,
আরে হৃদয় মাঝে একেবারে মা গো
আমি হৃদয় ভরিয়া অর্ঘ্য দানিব করিব আজকে অঙ্গীকার।
গগ করিব অঙ্গীকার।
একবার হৃদয়ের মাঝে আই মা শ্যামা,
আরে হৃদয় মাঝে আয় মা শ্যামা,
করিস না আর ছল নামা।
আরে হৃদয় মাঝে আয় মা শ্যামা করি না শ্যামা।
মাগো তব দয়া মহামায়া যার প্রতি হয়, মাগো তব দয়া মহামায়া যার প্রতি হয়, বিপদে সম্পদে মাগো সদানন্দে রয়। আর পঙ্গুতে লঙ্ঘিতে পারে মাই অপার সমুদ্র, মক্ষিকারও কাছে মেরু হয় মাই অতি ক্ষুদ্র। বোবার বদনে বাক্য হয় যে মাগো চিত, মাগো বানরে সঙ্গীত গাই মাই অতি সুললিত। তাই শ্যামা হর রমা ডাকে করো জোরে, একবার শিবানী সুবানী আম্মা বল মায়া মারে। মাগো এই যে শ্যামা দিয়েছ মা দেহ রূপা জমি, আমি কেমন করে করবো চাষ মা সদাই ভাবছি আমি। আমার মন চাষায়া নারী আমার চাষে নাহি জানে, ওরে কুড়ো জমি পতি ফললে ফসল ফলবে কেন? আমার সিদ্ধ গুরুর মুখে শুনতে পাওয়া যায়, কিঞ্চিত চাষ করে আমার বৈষ্ণব গোসাই। বৈষ্ণবেরও চাষের নীতি বলে জানাই তাই, মাগো কিঞ্চিত কিঞ্চিত রসে সাধু জনে কয়। একটা জ্ঞান রূপ নাঙল একটা ধরতে হয় মা হাতে, ভক্তি রূপা লইয়ে ঋষি যোগ দিতে হয় তাতে। ভজন সাধন নামে দুটি চাইমা দুটি এড়িয়ে, আর নিষ্ঠা নামে জোয়ান খানা চাপা মেয়ের ঘাড়ে। তারপরে তে ফেলতে হয় মা গুরু মন্ত্রবীজ, আঁকারা হইলে দেবে নয়ন জলে শীত। অনুরাগের কোদাল দিয়ে বাঁধতে হয় মায়াল, আমার 14 পোয়া জমিখানা নদীকে গোঙাল, আমার গোঙালে জল মরে মা।
গঙ্গালে জল মরে মা,
তাই ত্রৈলোক্যতারিণী তারা ত্রিগুণধারিণী, মাগো ত্রিশীল ত্রিবিধলক মা তীর্থ প্রদায়নী, পরাৎপরা পরমাত্মা পরমহেশ্বরী, মাগো উৎপত্তি নিবৃত্তি তারা নগেন্দ্র কুমারী। মাগো তাই তোই আমি হইয়ে ব্যস্ত, দিতে এলাম দরখাস্ত, তারা মাত্র হাইকোর্টেতে আসি। আমার শক্তি নাই মা দিতে কর, ইস্তফা মঞ্জুর কর, হব না আরে জমির প্রয়াসী। জমি আবাদ করলাম বহু কষ্টে, জমি আবাদ করলাম বহু কষ্টে, জল কিছুতে রয় না মাঠে, নয় দিকে জল হচ্ছে বহির্গত। আমি ভেবে চিনতে আকুল হলাম, জ্ঞানের কোদাল হাতে নিলাম, দুর্গা বলে আল বাঁধিলাম, রতিমতি রাখলাম ছায়ার মতো। মাগো যখন ক্ষেত্র পূর্ণ হলো, দেখে নয়ন জুড়াইল, মনানন্দে থাকি দিবানিশি। মাগো আমার কর্ম ফেরে ছটা বেটা যুক্তি করিয়ে জমি শস্য নষ্ট করলো আসি। আমার গেল শস্য ভাঙলো হাল, খেটে খেটে নন্দে হাল, দুবেলা পেটে পেলাম না খেটে। আমায় শুনে সকল সন্ধি আমারে করিতে বন্দি, চিত্রগুপ্ত খাতনা এলো নিতে। খাতনা হিসাব করলাম বহুতর, যত ছিল পাবলিক কর সুদ সম সংযুক্ত করি। আমি বসে বসে ভাবছি ঠাই কি উপায়ে তোর বহাই, বলবো তারা ওমা শুভম করি, আমার উপায় বলে দে মা।
উপায় বলে দে মা মাগো
বড় বিপদে পড়েছি শ্যামা, উপায় বলে দে মা।
বিপদে পড়েছি শ্যামাই উপায় বলে দে মা।
মাগো সত্য যুগে সুরথ রাজা, মাগো সত্য যুগে সুরথ রাজা করেছিল মা তোমার পূজা। মাগো লক্ষ অজা দিয়ে বলিদান, তেতাতে রাম অবতারে ছিলে মাগো পাতালপুরে মাথায় করিয়ে আনল হনুমান। দ্বাপরে মা বৃন্দাবনে পূজেছিল গোপীগণে, মিটাইলে তাদের মনস্কাম। মাগো ঘোর কলিতে কালীঘাটে গঙ্গার ওই নিকটে, সেখানে মা হলেন অধিষ্ঠান। মাগো ব্রিটিশ তখন গভর্নমেন্ট ছিল, তোমারে মা বলেছিল লোহার পাঠা যদি মাগো হয় মা বলিদান, তবে ভোগ দেব মা 1000 টাকা। এ কথা না হয় অন্যথা, লোহার পাঁঠা হয়েছিল দুইখান। যদি কাটা গেল লোহার পাঁঠা, দেখে তার ওই রক্তের ছটা ইংরেজ গণ মানিল আশ্চর্য। বলে আজ থেকে করিব পূজা যোগ মা চতুর্ভুজা, যতদিন থাকবে মোদের রাজ্য।
কমলাকান্ত সাধক ছিল, তোমার নামে পাগল হইল, তোমার নামে পাগল হয়ে যায়। আমি সেই মতো পাগল হই, আমি ওগো বিশ্বে জননী তরা মাগো এসব সবাই। আমি মাকে যত ডাকি আমি কর ধরে, মাই আছে যে ঘুমো ঘরে সর্পাকারে কুলকুণ্ডলিনী, ওরে শিব মুখে মুখে দিয়া যাচ্ছ সুখে ঘুমাইয়া যোগেশ্বরী জগত জননী। একবার জাগো গো যোগেশ্বর যাইয়া যোগরূপা মহামায়া যজ্ঞরূপা জগত জননী। মা গো আত্মসুখে মত্ত হইয়ে সদানন্দ সঙ্গে লইয়ে থেকো না মা পাষাণ নন্দিনী। আমি দাঁড়িয়ে তোর বার দরজায় কাঁসর ঘন্টা কত বাজাই, তবু মা তোর ভাঙে না মা ঘুম। বলি যোগ দুর্গা দশ ভুজা জাক জমকে করি পূজা, বাদ্য ভাণ্ড করি কত ধুম, তবু ঘুমে তোমার ভাঙে না।
ওমে তোমার ভাঙে না।
ওরে পাশানি পাশানের মেয়ে ঘুমে তোমার ভাঙে না।
আইরে বাজানি বাজানি শ্যামা ঘুমে তোমার ভাঙে না।
আমার গুরুদেব গু শব্দে অন্ধকার, দু শব্দে আলো, যিনি অন্ধকার পাতা আলো দেখান তিনি হচ্ছেন গুরুদেব। গুরুদেব কানে কানে মন্ত্র দিয়ে বলছে, হতভাগা মা যে মন্দিরে নাই। আমি বললাম, গুরুদেব মা কি কৈলাস আছে? বলছি মা কৈলাসেও নাই। মা কি গিরিপুরে আছে? মা গিরিপুরেও নাই। যাহা আছে ব্রহ্মাণ্ডে তা আছে তোর ওই দেহ ভাণ্ডে। আমি বললাম, গুরুদেব আমার এই 14 পোয়া দেহের মাঝখানে শ্যামা মা কোনখানে আছে? গুরুদেব কানে কানে মন্ত্র দিয়ে বলছে, ওরে হতভাগা, ওরে মাই আছে তোর মূলাধারে, সাধক লয়াকারে।
আমার মায়া যে তোর মোটা ধারে সাধকি বানাইতে পারে।
কিবা মাই আছে রে মূলাধারে, সাধক লয়াকারে।
আমার মায়া যে তোর মোলা ধারে সাধকি বানাইতে পারে।
আর তুমি যে মাই আছো মা জননী, তুমি
তুমি আজ আছো মা জননী, তুমি আছো গো মা জননী।
আমারে থাকে দুটি নয়ন তারা, চিনলাম না চিন্ময়ী তারা।
আজ দাগে দুটি নয়ন তারা, দিলাম না মা দুটি তারা।
আমার উপায় বলে দে মা জননী, উপায় বলে
আজ উপায় বলে দে মা জননী।
একবার দে দে আমার উপায় বলে দে।
আরে দে দে আমারই উপায় বলে দে।
আহা কেমনে পাবো রাঙা চরণ,
আরে দে দে আমার এই উপায় বলে দে। কেমন করি গো।
ওরে হাসিতে খেলিতে আসনি জগতে, করিতেই হবে রে মায়েরই সাধনা।
আয় হাসিতে খেলিতে করিলে স্মরণ, করিতে মন মায়ের সাধনা।
জগতে করিতেই হবে বিশ্ববাসী সবে দেখাইতে হবে, বিশ্ববাসী।
বিশ্ববাসী সবে এ দেখাইতে হবে।
এবারে ভারতের জেগেছে চেতনা, হাসিতে
আমার হাসিতে হাসিতে
আসনি জগতে করিতে হবে রে,
গরি মায়ের সাধনা, হাসিতে হাসিতে
আসনি জগতে এ হবে রে।
হবে এ মায়ের সাধনা, হাসিতে হাসিতে।
আর দূরে থেকে শোনো ভাই অহংকারী ডাক, গর্জে উঠুক বিশ্ব মাটি ফেটে যাক। দূরে থেকে শোনো ভাই অহংকারী ডাক, গর্জে উঠুক বিশ্ব মাটি।
আমার আমার অরে
মোদের জন্মভূমি দেবলীলা ভূমি,
আমার মোদের জন্মভূমি দেখাই না ভূমি,
মোদের জন্মভূমি দেবলীলা ভূমি।
আমার মোদের জন্মভূমি দেখলি না ভূমি।
মুকুন্দের বাণী পুরা মা বাসনা, হাসিতে
আয় হাসিতে হাসিতে দেখাইলি রে মন, দেখিয়ে নাই আমার এ মায়ের সাধনা, হাসিতে হাসিতে লাগিয়ে রে মন, এ দেখাইলি রে মন, এ মায়ের কামনা,
হাসিতে খেলিতে, হাসিতে খেলিতে
দেখাইলে মন, এ দেখাইলি রে মন মায়ের সাধনা।
আমার মায়ের বন্দনায় আমি,
আরে দিরে না না দিরে না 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 না,
মায়ের বন্দনায় আমি,
আরে দিরে না না দিরে না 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 না,
আমি এইখানেতে সারি গো।
আরে ও দিরে না না দিরে না দিরে না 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 না,
এবার কবি গানের ভাবে তরঙ্গে
আরে দিরে না না দিরে না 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 না,
এবার চলিবে মারামারি গো।
আরে ও দিরে না না দিরে না দিরে না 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 না,
ওরে কবি কীর্তন আর বাউল গান,
আরে দিরে না না দিরে না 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 না।
ওরে এই বাংলাদেশের অবদান
আরে ও দিরে রে না না দিরে না দিরে না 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 না।
আজ সমবেত হয়েছেন ভদ্র আসরে।
আরে দিরে না না দিরে না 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 না।
আজ যত হিন্দু মুসলমান।
আরে ও দিরে রে না না দিরে না দিরে না।